আসসালামু আলাইকুম স্বপ্নবাজ এডমিশন যোদ্ধারা, আমি গত ভিডিওতে বলেছিলাম যে স্পেশালি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে দুঃসংবাদগুলো রয়েছে এবং কি কি কৌশল তোমরা অবলম্বন করতে পারো সেগুলো নিয়ে ভিডিও দেবো। আজকের ভিডিওতে তাই বিস্তারিত কথা বলবো। শিক্ষার্থীরা, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে, তাই চ্যানেলটিতে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো, এর আগের ভিডিওতে তোমাদেরকে বলে দিয়েছি কোন কোন বিশ্ববিদ্যালয় কখন কখন বা ভর্তি পরীক্ষা এবছর নেওয়ার সিদ্ধান্ত রয়েছে বা তাদের লক্ষ্য রয়েছে। তো তার ভিতরে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিয়ে নেবে জানুয়ারি মাসের ভিতরেই নিয়ে নেবে, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের ভিতর থেকে মাঝামাঝি সময় শেষ করবে। এটা তারা গতকালকের একটা নিউজ মাধ্যমকে তারা বলেছিল। তারা বলছে বলতে মানে ভর্তি কমিটির একজন কর্মকর্তা বলছে এবং আমাদের কলা অনুষদের ডিন জনাব বেলাল স্যার, উনিও কিন্তু বিষয়টা ক্লিয়ার করছে এরকমভাবে যে অনেক তার নির্বাচনের আগেই নেওয়ার সম্ভাবনা বেশি। আর আরও দুঃখজনক বিষয়গুলো কি দেখো, বিগত বছরগুলোতে রাজশাহী বিশ্ববিদ্যালয়তে যারা ভর্তি পরীক্ষা দিত তারা এইচএসসির পরে প্রায় 7 মাসের মতো সময় পাইতো। দেখো, তোমরা পরীক্ষা শেষ করছো সেপ্টেম্বরে, আগস্টে শেষ করছো, আগস্টের 19 তারিখ শেষ করছো। তাহলে September, October, November, December, January, February, March, তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল মার্চ বা এপ্রিলে। তাহলে মার্চ, এরপর হচ্ছে এপ্রিল, মানে 8 মাস, 7 মাস থেকে 8 মাস সময়। এটা গত বছর যারা গত সেশনের শিক্ষার্থী ছিল তারাও পাইছে, কিন্তু তোমরা এটা পাচ্ছ না, কেননা নির্বাচনের আগে আগে শেষ করে ফেলবে। আর নির্বাচন, এখন প্রশ্ন আসতে পারে নির্বাচনের পরে হলে কি হয়। দেখো, নির্বাচনের পরে কিন্তু অনেক কিছু চেঞ্জ হবে, যেহেতু যারা জাতীয় নির্বাচন, আমাদের এই শিক্ষা কারিকুলামের যারা বর্তমানে বোর্ডে আছে তাদের পরিবর্তন আসতে পারে, উপদেষ্টাদের পরিবর্তন আসতে পারে, নতুন শিক্ষামন্ত্রী হবে, নতুন প্রধানমন্ত্রী হবে। এই যে একটা পরিবর্তন, এরপরে কিন্তু দেশ মানে কন্ট্রোলে আসতেও অনেক সময় লাগতে পারে। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়গুলো এলোমেলো যাতে না হয় বা শিক্ষার্থীদের ভবিষ্যৎ বা পড়াশোনার যেন ব্যাঘাত না হয়, এই জন্য একটু তাড়াতাড়ি নিয়ে আসছে। এটা তোমাদের জন্য দুঃখজনক বিষয় হচ্ছে যে তোমরা পড়ার সময় কম পাচ্ছ, কিন্তু তোমাদের প্রকৃতপক্ষে ভালো কাজ করবে তোমাদের উপর, কেননা যদি পরে নিতে যায় তাহলে অনেক পরে এবং তোমাদের মন মানসিকতা ভেঙে যাবে। আচ্ছা, তো এই গেল একটা বিষয়। আর স্পেশালি তোমরা জানো রাজশাহী বিশ্ববিদ্যালয়তে কিন্তু একটা নির্দিষ্ট আসন সংখ্যা থাকে, যেটা বিগত বছরগুলোতে ছিল 72,000 এবং সর্বশেষ বছর মানে গত 24-25 সেশনে করেছিল 92,000। তো এবছর এরকম আসন সংখ্যা থাকবে কিনা এই বিষয়ে যদি জানতে চাওয়া হয়েছিল ভর্তি কমিটির কাছে, তারা বলছে যে আসন সংখ্যা সীমাবদ্ধই থাকবে, মানে এখন পর্যন্ত চূড়ান্ত না, মানে বলছে আসন সংখ্যা সীমাবদ্ধ রাখার মন্তব্য তিনি করবেন, মানে ভর্তি কমিটির যখন মিটিং হবে। তাহলে এটা তোমার জন্য একটা মানে খুবই দুঃখজনক বিষয় হবে। দেখো, অনেকেই ওই প্রাথমিক আবেদনই টিকবে না বা টিকবে না সাধারণত এটাই। তো আমরা চাইবো সর্বদা এই সীমাবদ্ধতা যেন না থাকে, প্রত্যেক শিক্ষার্থী যোগ্যতা অনুযায়ী যাদের ন্যূনতম 3.3 পয়েন্ট আছে তারা যেন আবেদন করতে পারে ভর্তি পরীক্ষার মাধ্যমে, এরপরে হচ্ছে চূড়ান্তভাবে গণনা করা হবে। এই একটা বিষয়। এরপরে আছে যে শিফটের কথা। তোমরা জানো বিগত বছরগুলোতে রাজশাহী বিশ্ববিদ্যালয় শুধুমাত্র রাবিতে আইসেই পরীক্ষা দিতে হইতো, কিন্তু 24-25 সেশন থেকে দেশের 4টা বিভাগে পরীক্ষা দেওয়ার সুযোগ ছিল, ঢাকা, চট্টগ্রাম, তারপর ছিল রাজশাহী, আর ছিল ময়মনসিংহ, রংপুরে। তাহলে এই কটা জায়গা থেকে তোমরা পরীক্ষা দিতে পারছো, কিন্তু এবছরও এই কয়টা জায়গা থেকে পরীক্ষা দিতে পারবা, বা আরও দুই একটা বিভাগ বাড়ানো হতে পারে, বা যারা বরিশালে আছে বা খুলনার জন্য দিতে পারে। তবে এখন পর্যন্ত সেটাও নিশ্চিত না, কিন্তু এতটুকু নিশ্চিত যে এবছর শিফট বাড়িয়ে দিবে। দেখো শিফট বাড়ালে কিন্তু তোমার জন্য সবচেয়ে বড় ক্ষতি একজন শিক্ষার্থীর জন্য। দেখো যদি এক শিফটে পরীক্ষা হইতো, তোমার শিফট কি তোমাদেরকে যদি একটু বলি, যে শিফট হচ্ছে যারা একই সেশনের শিক্ষার্থী কিন্তু দুইটা শিফটে, মানে দুই ধরনের কোশ্চেন, দুই ধরনের কোশ্চেন হবে। আমি সকালে পরীক্ষা দিলাম, আমার প্রশ্ন হবে একরকম, আবার বিকালে যারা পরীক্ষা দিবে তাদের প্রশ্ন হবে একরকম। কিন্তু দুইটা শিফট হলেই যে মানে ভালো এরকমও কিছু না। শিফট নিয়ে বিস্তারিত আমার একটা ভিডিও আছে, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে আমি সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা সেটা দেখে আসবা। একদম শিফট সম্পর্কে তোমার সম্পূর্ণ ধারণা আসবে, তাই সেটা দেখে আসিও। এই শিফট দিলে তোমার অনেক লস। এবার আবার আরও হচ্ছে 3 শিফট করার সম্ভাবনা আছে, এটা বলছে কলা অনুষদের ডিন স্যার যিনি ছিলেন, তিনি বলছে যে এবছর শিফট আরও বাড়তে পারে। তাহলে দেখো এটার চেয়ে দুঃখজনক বিষয় আর কিছুই হতে পারে না। যদি এক শিফটে, আমি একটু সংক্ষেপে যদি বলি যে এক শিফটে পরীক্ষা হলে কি হয়, সারা দেশের শিক্ষার্থীরা একই শিফটে পরীক্ষা দিবে, সেখান থেকে যারা সিরিয়ালে 2000 তমর ভিতরে আসবে তাদের সিট পাওয়ার সম্ভাবনা থেকে যাবে বা তারা সিট পাবে, বিষয়টা এরকম। কিন্তু তারা এরকমভাবে করে যে দুই শিফটে পরীক্ষা হবে, দুই শিফট মিলিয়ে 2000 পাবে, মানে এরকমও না যে এক শিফটের 1000 আর দ্বিতীয় শিফটের 1000, এরকম করলেও শিফট যত হোক কোনো সমস্যা ছিল না। কিন্তু বিষয় হচ্ছে এরকম যে দুই শিফটে পরীক্ষা দিবে কিন্তু সিরিয়াল অনুযায়ী টানবে এক ধারাবাহিকতায়। মানে ধরো এটা যদি হয় তাহলে প্রথম শিফটে যারা পরীক্ষা দিবে তাদের প্রশ্ন ধরো অনেক সহজ হয়েছে, দ্বিতীয় শিফটে যারা দিবে তাদের প্রশ্ন অনেক কঠিন হয়েছে। তাহলে যখন মিলে মানে একসাথ থেকে টানবে তখন তো তারাই চান্স পাবে যাদের প্রশ্ন সহজ হয়েছে। মানে এক শিফট থেকেই দেখা গেছে 1000-1500 পর্যন্ত চান্স পাওয়া যায়, আর দ্বিতীয় শিফটের প্রশ্ন কঠিন হয়েছে, এই জন্য তারা তো মানে ওই ফার্স্ট শিফটের সাথে কম্পেয়ার করে আগাতে পারে না, মানে ফার্স্ট শিফটের ছেলে মেয়েদেরকে পিছনে ফালায়া তারা যে সামনে যাবে এটার তো সুযোগ নেই, কারণ তাদের প্রশ্ন হচ্ছে কঠিন। এই জন্য সেখানে দ্বিতীয় শিফট থেকে দেখা গেছে 400-500 জন পাইলো, কারণ তারা ওই 16 থেকে 2000 পর্যন্ত, 1600 থেকে 2000 পর্যন্ত ওই ম্যারিটের ভিতরে থাকলো, তাহলে তারা পিছিয়ে থাকলো। আর যদি বিষয়টা এরকম হইতো যে দুইটা শিফট থেকেই 1000 1000 করে নেওয়া হবে, তাহলে দ্বিতীয় শিফটের যারা প্রথম 1000 ভিতরে ছিল তারাও একটা সাবজেক্ট পাইতো ভালো, আবার প্রথম শিফটের যারা 1000-এর ভিতরে থাকতো তারাও সাবজেক্ট পাইতো। মানে প্রশ্ন সহজ হোক বা কঠিন হোক, যাদের কঠিন হয়েছে তারা কঠিন থেকেই 1000 জন নেবে, আর যাদের সহজ হয়েছে তারা সহজ থেকে 1000 জন নেবে। এরকম কিন্তু না, যদি এরকম হইতো অনেক ভালো হইতো। তো এই একটা তোমাদের জন্য হতাশজনক বিষয়। তবে তোমাদেরকে বলে রাখি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে একটা কৌশল অবলম্বনের কথা বললাম, এখানে 80টা প্রশ্ন থাকে, এটা তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। 80টা প্রশ্নে তোমার পয়েন্ট নাম্বার থাকবে 100, একটা আর একটা প্রশ্ন যদি ভুল হয়, তোমার একটা প্রশ্ন ভুল হলে তোমার কাটা যাবে 0.25, কিন্তু একটা প্রশ্ন সঠিক হলে তুমি নম্বর পাইবা 1.25। তাহলে এটা একটা তোমার জন্য প্লাস পয়েন্ট। 80টায় 100 মার্ক, আর 40 পেলেই পাস, এরপরে কোনো আলাদা আলাদা করে পাস নাই। এই জন্য ধরো যে কৌশলের কথা বলবো তোমাকে, ধরো তুমি ইংরেজিতে একটু দুর্বল, সাপোজ ইংরেজিতে একটু দুর্বল আছো, তাহলে তুমি যেই দুইটাতে ভালো আছো, বাংলা এবং সাধারণ জ্ঞানে ভালো আছো, তুমি বাংলা এবং সাধারণ জ্ঞানে হাই স্কোর করো, মানে বাংলা এবং সাধারণ জ্ঞানের জন্য তোমাকে আটকানোর কোনো সুযোগ না থাকে এরকম করো। আবার কেউ ধরো বাংলায় দুর্বল, তুমি ইংরেজি এবং সাধারণ জ্ঞানকে হাই করে ফেলো। কেউ আবার সাধারণ জ্ঞানে দুর্বল, সে বাংলা এবং ইংরেজিকে হাই করে ফেলো। মানে এখানে তো কোনো বিষয়ভিত্তিক পাস নাই। এজন্য তোমার যেটা পছন্দ, মানে যেটা ভালো লাগে আর একটা কম পারো, ওই কমের প্রতি এখন আর সময় দেওয়ার দরকার নেই। যে দুইটা ভালো পারো ওই দুইটার প্রতি এমনভাবে এক্সপিরিয়েন্স অর্জন করো যে ওই দুইটা থেকে যেখান থেকে কোশ্চেন আসবে তুমি পারবা, তাহলে তুমি অনেক আগানো থাকবা। সব কিছু মিলিয়ে হালকা হালকা করে পারার চেয়ে যে দুইটা ভালো পারো ওই দুইটার প্রতি বেশি ইফেক্ট দিবা। আর অবশ্যই ইংরেজিতে দুর্বল থাকলে কিন্তু চান্স পাওয়া খুবই টাফ হয়ে যায়, এই জন্য ইংরেজির প্রতি নজর রাখবা অবশ্যই। তো তোমাদের জন্য এই বিষয়গুলো বললাম। আর শিক্ষার্থীরা সময় কিন্তু 1 ঘন্টাই থাকে, তবে 80টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। আর বিস্তারিত আমি তোমাদেরকে, যেহেতু আমার ক্যাম্পাস, আমার বিশ্ববিদ্যালয়, আমি পরবর্তীতে তোমাদের নিয়ে কীভাবে ভালো হয় সেদিক থেকে আমি সর্বোচ্চ গাইডলাইন দিব। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই জন্য বিস্তারিত আরও বললাম না। যদি তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে আরও কোনো কিছু জানার থাকে, যেই কোনো তথ্য আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদেরকে জানিয়ে দিব। আর দেশের যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে যদি তোমাদের জানার থাকে তাহলে আমি অবশ্যই, তুমি আমাদেরকে বলো কমেন্টে, আমরা তোমাদেরকে জানিয়ে দিব। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। এই ভিডিওটা এই পর্যন্তই শিক্ষার্থীরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।